এমন কনকনে শীতে এখনও আপনাদের সাথে মেরা পিঠার রেসিপি শেয়ার করা হয়নি। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? দেখতেই পাচ্ছেন খুব সুন্দর চকচকে একদম পারফেক্ট মেরা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই শীতে আপনার সাথে যদি একবার মেরা পিঠার রেসিপি না শেয়ার করি তাহলে হয় কেমন বলুন তো? তার জন্য আজকে আমরা তৈরি করব একদম সুন্দর সুন্দর এরকম সফট মজার মজার মেরা পিঠা। তো চলুন শুরু করা যাক। ফার্স্টেই আমরা এখানে গুড় নিয়ে নিয়েছি, নারকেলও কুড়িয়ে নিয়েছি। আমরা গুড়টাকে চুলায় দিয়ে দিয়েছি আর এখানে আমরা অ্যাড করছি ঝোলা গুড়, লিকুইড যে গুড়টা থাকে সেটা। আম্মু সবসময় দুটো গুড় একসাথে করে তারপর তৈরি করে। এই যে পুরো এক বাটি আমরা এখানে দিয়ে দিয়েছি, আইসক্রিম বক্সগুলোর পুরো এক বক্স দিয়ে দিয়েছি। তো আমরা এখানে গুড়ের যে বাটিটা আছে সেখানে একটু পানি দিয়ে সেটা ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। আপনি আপনাদের গুড় অনুযায়ী পানি দিয়ে তারপর এগুলোকে নাড়াচাড়া করে এটাকে জাল দিবেন। তো দেখতেই পারছেন এগুলোতে বলক চলে এসেছে। আমরা এর মধ্যে কয়েকটা তেজপাতা আর পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে দিয়েছি। আমরা এটাকে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এটাকে এরকম জাল দিয়ে নেব। তো এখন আমরা এতে অ্যাড করে দিব নারকেল কোরানো। আর দেখতেই পাচ্ছেন কিছু নারকেল আমরা একটু টুকরো টুকরো রেখেছি যাতে পিঠাগুলো খাওয়ার সময় এটা মুখে লাগে। এরকম মুখে লাগলে কিন্তু খুবই মজা লাগে নারকেলটা। তো আমরা এখানে আরও এক বাটি এরকম নারকেল অ্যাড করব। আমরা অনেক নারকেল এখানে অ্যাড করেছি। নারকেল একটু বেশি করে দিলেই কিন্তু এই পিঠাগুলো বেশি মজা লাগে। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলো নারকেল দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে আমরা কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো নারকেলটা দেওয়ার পরও আমরা এটাকে এভাবে নাড়াচাড়া করে এটাকে আরও কিছুক্ষণ এরকম জাল দিয়ে নিচ্ছি। এখন আমরা এখানে অ্যাড করব চালের গুঁড়ো। এই যে আস্তে আস্তে অ্যাড করে এটাকে মিক্স করব। একসাথে কোনোভাবেই এখানে বেশি অ্যাড করা যাবে না। আপনারা মিক্স করতে করতে এর মধ্যে অ্যাড করবেন, না হলে কিন্তু যদি গুঁড়িটা বেশি হয়ে যায় তাহলে আপনাদের পিঠাগুলো একদম শক্ত শক্ত হবে, পিঠাগুলো বানাতেও পারবেন না সুন্দর করে। এই যে দেখতেই পাচ্ছেন আমরা আস্তে আস্তে খুব সুন্দর করে মিক্স করে একটা ডো এখানে তৈরি করে নিয়েছি। আমাদের do ready. এটাকে নামিয়ে ঠান্ডা করে তারপর আমরা পিঠা বানানো শুরু করে দিয়েছি। এই যে এখান থেকে ডো নিয়ে আগে এটাকে আমরা ভালোভাবে মুথে নিয়েছি।
যেভাবে আমরা রুটির আটাটাকে মুথে নিই, মধ্যে আমরা এরকম একটা পলিথিনের ভিতর এভাবে রেখেছি যাতে এগুলো একদম ঠান্ডা না হয়ে যায়, এগুলো যাতে একটু গরম গরম থাকে। একদম ঠান্ডা হলে কিন্তু শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে গেলে কিন্তু পিঠার শেপগুলো সুন্দর করে দেওয়া যাবে না, পিঠাগুলো সুন্দর হবে না। তো ওখান থেকে লেচি কেটে কেটে তারপর আমরা এখানে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অলরেডি অনেকগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আর আম্মু এখানে অনেকগুলো লেচি কেটে দিয়েছে। এখন আমি আর আম্মু মিলে এখানে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। এই পিঠাগুলো দু তিনজন মিলে তৈরি করাটাই ভালো, না হলে যদি আপনার আটাটা একদম ঠান্ডা হয়ে যায় এগুলো একদম শক্ত হয়ে যাবে আর এগুলো দিয়ে সুন্দর পিঠা তৈরি করতে পারবেন না। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তৈরি করলে আর কি ভালো। দেখতেই পাচ্ছেন আমরা কীরকম শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের শেপ করে, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে এগুলোকে তৈরি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটাই হচ্ছে আমাদের পছন্দ মতো শেপ আর কি, অলওয়েজ এই শেপেই তৈরি করে থাকি। আম্মু খুব সুন্দর করে এটা তৈরি করতে পারে, আম্মু থেকে দেখে দেখে আমিও একটু তৈরি করা শিখেছি, আমিও এখন এই শেপটা একটু একটু তৈরি করতে পারি। দেখতেই পারছেন এখানে আমরা খুব ফাস্ট ফাস্ট তৈরি করে নিচ্ছি। আর অনেকে এরকম টাইপের একটা শেপ তৈরি করে, তো এটা আমি একটু ট্রাই করে দেখছিলাম যে এটা করলে আসলে কেমন হয়। তো কিছুক্ষণ ট্রাই করার পর এই যে এরকম তৈরি করেছি। অনেক জায়গায় এরকম তৈরি করে থাকে, তো আপনারা চাইলে এভাবেও তৈরি করতে পারেন। এখান থেকে আমরা আটা নিয়ে নিয়ে এক একটা পিঠা খুব সুন্দর করে তৈরি করে নিচ্ছি। আপনারাও চাইলে এরকম একটা পলি টাইপের ব্যাগের মধ্যে এটা রাখতে পারেন, তাহলে কিন্তু এই আটাটা অনেকক্ষণ সফট থাকে আর একটু গরমও থাকে আর কি। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখানে অনেকগুলোই তৈরি করে নিয়েছি। এখন আমরা এগুলোকে ভাপে দিয়ে নিব, অর্থাৎ স্টিম করে নিব। আর মিহিরিমা এখানে জিলাপির মতো একটা তৈরি করেছে, ওটাও আমরা এখানে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে আমরা স্টিম করে নিব। তো এখন আমরা এগুলোকে 30 মিনিটের মতো এরকম স্টিম করব। আর এটা উঠানোর আগে তো অবশ্যই আমরা চেক করে নিব, চেক করে যদি না হয় তাহলে আরও কিছুক্ষণ রাখবো, আর হয়ে গেলে উঠিয়ে ফেলবো। তো ওগুলো চুলায় বসানোর পর এদিকে আম্মু আবারও এখানে ভাগ ভাগ করে দিচ্ছে, কারণ আমি কখনোই ভাগ করলে সমান হয় না। আম্মু কেন জানি প্রতিবার একদম সমান করে ভাগ করে দিতে পারে, প্রত্যেকটা পিঠা একদম সমান হয়। তো এখন আমরা বাকিগুলো একইভাবে তৈরি করে নিচ্ছি।
আর এগুলো তৈরি করতে করতে এদিকে আমরা 30 মিনিট পর দেখলাম যে এত সুন্দর পিঠাগুলো হয়ে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, দেখতে কতটা সুন্দর ভাবে একদম গ্লসি লাগছে পিঠাগুলো। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে পিঠা। আর আমরা চেক করেও দেখলাম যে পিঠাগুলো হয়েও গিয়েছে, তাই আমরা এগুলোকে উঠিয়ে নিয়েছি। এগুলোকে আর আমরা ভাপে রাখবো না। আর পিঠাগুলো দেখে শুধু তাকিয়েই থাকতে ইচ্ছে করছে, এতটা সুন্দর হয়েছে। তো আপনারা চাইলেই এই রেসিপি ফলো করে একদম এভাবেই তৈরি করে নিতে পারেন। খেতে তো মজা হবেই, আর একদম সফটও হবে, সফট থাকবেও অনেকক্ষণ। তো এগুলোর উপরে একটু পানি ছিটা দিয়ে তারপর এগুলোকে সুন্দর করে আমরা নামিয়ে নিলাম। এখন আমরা যে বাকিগুলো আছে সেগুলো দিয়ে দিব। এই যে এগুলোকেও আমরা স্টিম করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো এখন আমরা এগুলো নামিয়ে নিব। মাশাআল্লাহ, সবগুলো পিঠাই খুবই সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনই মজা হয়েছে। একদম সফট পিঠাগুলো। আপনারা এভাবে তৈরি করলেই বুঝতে পারবেন যে পিঠাগুলো কতটা সুন্দর হয়। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটার পাশে থাকবেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নিউ নিউ রেসিপিজ নিয়ে আপনার সামনে হাজির হব। আসসালামু আলাইকুম, বাই বাই।